আজকে একটা র্যান্ডমলি ব্লগ শেয়ার করছি। তো এখানে হচ্ছে সকালে উঠে আমি রান্না করে নিলাম, যদিও ভিডিওটা বেশ কিছু দিন আগে, তখন আমার মা বাসায় ছিলেন না, তো আমাকে আসলে রেগুলার রান্না বান্নাটা করতে হতো। তো এখানে হচ্ছে আমি টমেটোর চাটনি এবং পেঁপে ভর্তা আর কই মাছ দিয়ে ফুলকপি রান্না করে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমি একটু বের হয়ে যাই বাহিরে যমুনার গেটের দিকে যাই। তো সেদিন ছিল একটা স্টুডেন্ট অফার ছিল কেএফসিতে, তো যাদের হচ্ছে ভ্যালিড মানে স্টিল now student তারা হচ্ছে অফারটা নিতে পারবে। তো আমি হচ্ছে একটু চিকেন কিনে দেন একটু বাজার করলাম, স্বপ্নতে গিয়েছিলাম। তো এই টুকটাক পোলাও চাল, একটু কফি, একটু চিপস, একটু কোক, টুকটাক বাজার করলাম আর কি। তো বাজার আসলে মানে খাবার দাবারের আইটেমই ছিল বেশি। তো এখানে হচ্ছে চিকেনটা এই যে দুই পিস চিকেন এনেছিলাম আর কি, মানে অ্যাটলিস্ট দুই পিস নিতেই হবে। একশো টাকা করে অফারটা ছিল। আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, আমি আপুর বাসায় যাই এবং সেখানে হচ্ছে একটু বিরিয়ানি খেতে দেয়, মানে one kind of khichuri, chicken khichuri টাইপের। তো এখানে হচ্ছে খাচ্ছিলাম আর গল্প করছিলাম আপুর সাথে। তো এটা হচ্ছে আমার তার নেক্সট দিনের ভিডিও। সকালবেলা হচ্ছে আমাদের গ্যাসের একটু প্রবলেম, তো যার জন্য আসলে আমি ইন্ডাকশানে চাটা করে নিচ্ছিলাম। আর সকালবেলা হচ্ছে আমার চা না হলে হয় না, মানে দিনের শুরুটাই আসলে আমার হয় না চা ছাড়া, যদি এক কথায় বলতে চাই। দেন হচ্ছে একটা ডিম দিয়ে জাস্ট হচ্ছে পাউরুটিটাকে ভেজে নিলাম। আর সকালে আসলে ডিমটা সবসময় খাওয়া উচিত, মানে রেগুলার একটা ডিম খাওয়া উচিত আমার, বাট তাও আসলে না কন্টিনিউ করা হয় না, মানে খাবার দাবারের ক্ষেত্রে খুব অবহেলা। তো এখানে হচ্ছে ফ্লাক্সে আমি চাটা করে রেখে দিয়েছিলাম আর কি, কারণ যেহেতু গ্যাস থাকে না, বারবার চা করা একটা সমস্যা। তো এখানে হচ্ছে আমি পাউরুটিটা খেতে খেতে দেন হচ্ছে এখানে চাটা ঢেলে নিলাম আর কি। আর আমি হচ্ছে দুধ চা লাভার একদম বলা যায়, মানে কোনো লিকার চার পক্ষে আমি নাই। তো এটা হচ্ছে আমি বেলি রোডে যাই একটা কাজে, তো তখন হচ্ছে আসলে আমার কলেজ ছিল বেলি রোডে। তো আমি হচ্ছে সেই কলেজের সামনে হচ্ছে যে মামাদের থেকে ফুচকা ভেলপুরি খেতাম, সে মামাদের থেকে আবার সেই ফুচকা ভেলপুরি খাচ্ছিলাম প্রতিজনের কাছ থেকে। আর আমার বান্ধবী সহ গিয়েছিলাম এবং আমাদের সেই কলেজ দিনের সময়গুলো, মুহূর্তগুলো আমরা হচ্ছে মনে করছিলাম, বলতে পারেন স্মৃতিচারণ করার মতো। তো এখানে আসলে দাঁড়ায়া হচ্ছে আমরা দুই বছর পার করে দেই এগুলো খেয়ে, যদিও হাইজেনিক একদমই না, বাট তারপরও না আসলে ওই যে স্কুল কলেজের সামনে যেই ফুচকা মামারা থাকে বা ঝালমুড়ি মামারা থাকে, মানে ওনাদের সাথে আসলে একটা খুব একটা মানে স্মৃতি আঁকড়ে থাকে আর কি, রিলেটেড। তো এখানে হচ্ছে মামাকে বলতেছিলাম যে মামা এখন কি আর আগের মতো টেস্ট আছে কিনা। তো মামা বলতেছে যে মামা খেয়ে দেখেন, যেহেতু পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু মানুষগুলা যে আছে এটাই আসলে একটা শান্তি, সেই মানুষগুলাকে দেখলাম। তারপর হচ্ছে বাসায় এসে একটু বিরিয়ানি রান্না করব। তো এখানে হচ্ছে পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নিলাম। আমি বিরিয়ানিতে বেশ ভালো পরিমাণ বেরেস্তা আমি ইউজ করি। তো এখানে হচ্ছে আমি বেরেস্তাটা করে দেন পেঁয়াজটাকে তুলে রেখে এর মধ্যে হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে আমি মাংসটা দিয়ে কষাচ্ছিলাম। আর আমি হচ্ছে বিরিয়ানি মশলাতে কোনো রাঁধুনি মশলা আমি ইউজ করি না। আমি হচ্ছে জাস্ট একদম আমার নিজের জায়ফল, জায়ত্রী, সাজিরা, মানে আমার যে একটা কিছু মানে নিজস্ব যে স্পাইসগুলো আমি সেগুলো ইউজ করি। এবং এটা ফুল রেসিপি আমি নেক্সটে আমার চ্যানেলে দিব। আর দইটাও হচ্ছে আমি বাসায় করে ফেলি, কারণ সবসময় তো আর আসলে বাসায় টক দই থাকে না। তখন হচ্ছে আমি পাউডার মিল্কের মধ্যে একটু তেঁতুল দিয়ে দিই, জাস্ট হচ্ছে মানে টক দইয়ের মতোই হয়ে যায় আসলে এক দুই ঘন্টার মধ্যেই। তো এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে দেন হচ্ছে এটাকে হচ্ছে কুক করে নিচ্ছিলাম। তো আমি সবসময় চেষ্টা করি বিরিয়ানির মাংসটা আসলে আগের দিন রান্না করে ফেলা, কারণ এতে করে হয় যে আসলে বিরিয়ানির মধ্যে মানে মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢোকে। ইনস্ট্যান্ট রান্নার চেয়ে এটা আগে থেকে রান্না করে দেন হচ্ছে চালটাকে রান্না করে মিশালে ওইটার টেস্ট আসলে খুব ভালো হয়। আর এখানে হচ্ছে কিছু মিষ্টি আমাদের, আমার ভাই বাড়িতে গিয়েছিল, দাদা সে নিয়ে আসছিল। তো মিষ্টিগুলো হচ্ছে আমি বক্সে রেখে দেন হচ্ছে আমার কিছু নেইবারদের হচ্ছে আমি মিষ্টি দিই। তো এখানে হচ্ছে ফুল বিক্রি করছিল, গিয়েছিলাম, তো দেখলাম যে ফুল খুব সুন্দর। তো দেখে আসলে ফুল দেখতে খুব ভাল লাগে, কেউ দিলেও ভাল লাগে এবং নিজে নিজেও আমি ফুল কিনি মাঝে মাঝে। তো একটু যমুনায় গিয়েছিলাম আর কি, একটু টুকটাক কেনাকাটা ছিল। তো আসলে সেগুলো একটু ছোট বাচ্চার জন্য কিছু কিনতে গিয়েছিলাম, তো যার জন্য আসলে খুব কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কী দিব কী দিব কী দিব, কজ মেয়ে হয়ে মেয়ে এরকম কিছু দিতে পারলে মানে তখন একটা খুব ঝামেলার মনে হয় না, বাট আসলে বয়সের ডিস্টেন্সটা বেশি হয়ে গেলে তখন না একটু মনে হয় যে কী দিব, তার ভালো লাগবে কিনা। তো এখানে হচ্ছে একটা ফুলের ইয়ে করে বানায় হচ্ছে ওদেরকে বলি যে ভাইয়া এভাবে বানায় দেন, দেন হচ্ছে এটা কিনে ফেলি। এখন হচ্ছে আমি বাসার দিকে চলে যাব, রিক্সা নিব তো যমুনার পকেট গেট থেকে।
তো রিক্সায় উঠে গেলাম, তখন আসলে নয়টা বাজতেছিল, বাট আসলে বোঝাই যাচ্ছিল না যে আসলে নয়টা। তো এখানে হচ্ছে আমি মাংসটা রান্না করে রাখি, রেখে যাই, দেন বাসায় এসে হচ্ছে পোলাওটা রান্না করি। বাসায় মটরশুঁটি গাজর ছিল। আমি আমি উইন্টারে বিশেষ করে শীতের সময়টাতে আমি এরকম পোলাওতে বা বিরিয়ানি রান্না করি যেটাই করি না কেন, এরকম গাজর গ্রেট করে আর হচ্ছে মটরশুঁটিটা আমি দিই, আমার কাছে ভালো লাগে। আপনারাও করে দেখবেন, আসলে মানে খুব বেশি সবজিদার মনে হবে না, পরিমাণটা ওভাবেই দিবেন। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানিটা আসলে দমে দিয়ে দেই। অলমোস্ট হয়ে গিয়েছে আমার বিরিয়ানিটা। আর বিরিয়ানিটা হচ্ছে দমে না দিলে আসলে ভালো করে কুক হয় না, যতই মানে পোলাওটা যেরকম আসলে খুব ইজিলি হয়ে যায়, বাট আসলে বিরিয়ানিটা একটু দমে দিয়ে দিয়ে দেন হচ্ছে এটাকে হচ্ছে একদম পারফেক্ট আসলে করতে হয়, যেটা আমি সবসময় করি। আর আমি গরম পানি ইউজ করি এক্ষেত্রে। তো এখানে হচ্ছে আমি আবার আন্টির বাসায় আসি, আমাদের বিল্ডিংয়েই। তো আন্টি হচ্ছে আবার আমাকে একটু ফুচকা খেতে দেয়। তো দেন হচ্ছে শেষ করে আবার আপুর বাসায় আসি, আপু দেখি হালিম বানাই ফেলছে। তো দেন হচ্ছে খেতে দিল আর কি। তো অনেক আমার আবার হালিম হচ্ছে খুব অনেক বেশি চিকেন হালিমই অনেক বেশি পরিমাণে হচ্ছে বা বেরেস্তা দিয়ে আমার হালিমটা খেতে খুব মজা লাগে। তো আসলে একদম গরম গরম হালিম এই খাবারগুলো না গরম না হলে একদমই ভালো লাগে না। তো আসলে এখানে ফুচকা তারপর হচ্ছে হালিম খেয়ে আসলে বাসায় বিরিয়ানি রান্না করে আসছি, সেটা আসলে একদমই খেতে পারি নাই যদি বলি। দেন পরের দিন হচ্ছে আসলে আমি খাই একটা ডিম সিদ্ধ করে দেন ভেজে দেন হচ্ছে আমি বিরিয়ানিটুক খেয়ে নেই। আর আমার আসলে রান্না করতে হয় নাই। আর বিকালে হচ্ছে ক্ষুধা লাগছিল, তো ভাবলাম কি করব কি করব। তো এখানে হচ্ছে একটু ভেজিটেবল নুডলস করে নিচ্ছিলাম, মটরশুঁটি ছিল, ফুলকপি ছিল, গাজর ছিল, এগুলো দিয়ে দেন একটু চিংড়ি মাছও অ্যাড করেছিলাম। হ্যাঁ, তো কোকোলা নুডলসটা আমার খুব বেশি পছন্দ, যত ধরনের নুডলস বের হোক না কেন ছোটোবেলা থেকে আসলে এটা খেয়ে বড় হয়েছি, তো যার জন্য আসলে কোকোলা নুডলসের প্রতি একটা অন্যরকম টান কাজ করে সবসময়, কারণ এই জিনিসটাকে ছোট থেকে দেখছি, এখনও দেখতেছি। আর এটাই আসলে আমার কাছে খুব মানে সব নুডলসের চেয়ে সবচেয়ে বেস্ট লাগে। আর এখানে হচ্ছে একটু সেলনের যেই চাটা পাওয়া যায় ওইটা খেলাম। আর এখানে হচ্ছে একটু রান্না করে নিলাম, ভাজি, মাছ আর ডাল ভুনা।
আর এখানে হচ্ছে দিদির বাসায় গিয়েছিলাম, একটু হালুয়া খেলাম, দিল।
একদিন দেখা গেল গুড্ডি বুড়া অনেকক্ষণ ধরে সাবান পানি হাত দিয়ে হাত ধুয়ে এক মিনিট পর আবার হাত ধুচ্ছে।
দেন হচ্ছে কাচ্চি ভাই থেকে কাচ্চি নিয়ে আসছিল, ওনারা বাহিরে লাঞ্চ করছিল।
গুড্ডি বুড়ি বলল, কী রে, তুই না একটু আগে হাত ধুলি?
তো আমি আসলে লাঞ্চের পরপরই যাই, তো ওনারা আমি যা যাবো শুনে ওনারা হচ্ছে লাঞ্চটা নিয়ে আসে বাহির থেকে।
গুড্ডু বুড়া বলল, না রে, ভুল হয়ে গেছে, আমি না হ্যাপি বার্থডে গানটা গাইতে ভুলে গিয়েছিলাম।
তো এখানে হচ্ছে আমি দিদির বাচ্চাটাকে, মানে সেও হচ্ছে আমাকে মাই মাসি বলে, তো সে হচ্ছে আমাকে খুব বেশি পছন্দ করে।
গুড্ডু বুড়া টেলিভিশন।
সে বইমেলা থেকে কিছু বই কিনে এবং সেগুলো আমাকে পড়তে পড়ে শোনাতে বলে আর কি। তো আমি আবার সেখান থেকে বাসায় চলে এসে হচ্ছে এখানে পড়তে বসে যাই এক কাপ চা নিয়ে, কারণ আমার মিড মিড এক্সাম ছিল। আর এখানে হচ্ছে রাতের বেলা আসলে কী খাবো কী খাবো খেতে আসলে সবসময় তরকারি এগুলো ইচ্ছা করে না, দেন হচ্ছে একটু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করে নেই। তো সেটাই হচ্ছে আজকে ডিনার ছিল, মানে ওই দিনে। তো সেটা হচ্ছে বেড়ে নেই। তো তারপর পরদিন হচ্ছে আবার আমাকে একটু যমুনায় যেতে হয় একটা গিফট কেনার জন্য। সেটা কিনে বাসার দিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে একটু চটপটি ফুচকার মতো খেলাম বলা যায়। আসলে চটপটি ফুচকা এগুলো না সবসময় মানে হুটহাট খুব ক্রেভিংস হয়। তো এখানে হচ্ছে আমি রান্না করে নিচ্ছিলাম, চিকেন রান্না করব। এখানে একটু রসুনের আচার ছিল আমার বানানো, সেই রসুনের আচারটা একটু দিয়ে দিচ্ছিলাম, তাহলে চিকেনটা হচ্ছে আচারি আচারি ফ্লেভার হবে। মুরগিটা দেশি মুরগি ছিল, একটু রান্না হতে সময় লাগছিল, বাট ঠিক আছে। তো এখানে হচ্ছে মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেল। দেন এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর আমি সবসময় চিকেনটা না একবার সব কিছু দিয়ে মেখে দেন হচ্ছে একবারে বসিয়ে কষিয়ে দেন হচ্ছে পানি দিয়ে দিই। আর এখানে হচ্ছে আমি একটা কেক বানাই, প্লেন কেক, একটা কেক বানাই ফেলি, কজ হচ্ছে আমার না স্ন্যাক্সের জন্য এবং নাস্তাতেও হচ্ছে যাতে খেতে পারি। তো এখানে হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুকটা। Thanks for watching.